একটা শহর যেখানে সবাই ঘুমিয়ে পড়েছে, রাস্তায় কেউ নেই, দোকান বন্ধ, আকাশে পাখিও নেই। এই শহরে থাকে রায়া, একটা দুধে আলতা রঙের মিষ্টি মেয়ে। সে বুঝতে পারে কিছু একটা অদ্ভুত ঘটছে। তার নানিমা বলেন,
অনেক বছর আগে ছায়ামানব এই শহরকে ঘুম পাড়িয়ে রেখেছে, কারণ কেউ স্বপ্ন দেখত না।
রায়া ভাবে, আমি তো স্বপ্ন দেখি, আমি তো ভালোবাসতে জানি। সে বেরিয়ে পড়ে শহরকে জাগানোর জন্য। মাঝরাতে সে এক পুরনো ঘড়ির টাওয়ারে উঠে গিয়ে চিৎকার করে বলে,
তোমরা জাগো, আমরা আবার হাসব, খেলব, ভালোবাসব।
ঠিক তখনই আলোপরী এসে বলে, তুমি সত্যিই সাহসী রায়া, আমি তোমাকে একটুখানি জাদু দেব। রায়া সেই জাদু দিয়ে শহরের এক একটি জায়গায় গিয়ে আলো ছড়িয়ে দেয়। স্কুল, হাসপাতাল, খেলার মাঠ, একে একে সবাই জেগে ওঠে। শেষে ছায়ামানব আসেন।
তুমি ছোট্ট একটা মেয়ে হয়েও শহরকে জাগিয়ে দিলে।
রায়া বলে, কারণ আমি স্বপ্ন দেখি, আর স্বপ্নের আলো কেউ কখনো থামাতে পারে না। ছায়ামানব হাসেন, হালকা ধোঁয়ায় মিলিয়ে যান।
রায়া ও তার বন্ধুরা খোলা মাঠে দৌড়াচ্ছে, পাখি উড়ছে, শহর আবার বেঁচে উঠেছে।
তুমিও যদি স্বপ্ন দেখতে ভালোবাসো, তাহলে Cutie Payel zero zero four চ্যানেলটি সাবস্ক্রাইব করো।